তো চলো, আমরা এর আগে অনেক ই রিক্সা দেখেছি এবং লোডারও দেখেছি, কিন্তু আজকে আমরা দেখছি কি, আজকেও দেখছি লোডার এবং দেখছি আমরা একটা কন্টেনার, সাথে দেখছি একটা ই রিক্সা যেটা আমরা টোটো নামে চিনি। হ্যাঁ, তো আজকে আমি কোথায় আছি পুরোটাই তোমাদেরকে বলবো। যারা ভাবছিলে এখন এই সময় লোডার এবং এই ধরনের যে কন্টেনার তোমরা করবে, অনেক অনেক দিন ধরে তুমি ভাবছো কন্টেনার করব, কোথায় করব, তো হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আজকে আমি চলে এসেছি এমডি এন্টারপ্রাইজে কল্যাণীতে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে একটু দেখবার চেষ্টা করি এই যে গাড়িগুলো আছে প্রত্যেকটি গাড়িতে কত মোটর এবং কত কন্ট্রোলার থাকছে বিস্তারিত একটু জানবার চেষ্টা করি। দাদা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন তো?
হুম হুম হুম, বিন্দাস একদম।
বিন্দাস? আচ্ছা, আমিও একদম বিন্দাস।
হুম হুম
এই দেখে আজকে তো পুরো বিন্দাস হয়ে গেছি আমি।
হুম হুম।
তো কি থাকছে যদি আপনি বন্ধুদেরকে একটু।
আচ্ছা, এই আমাদের এখন চারটে গাড়ি আমরা দেখাচ্ছি।
আচ্ছা।
এই গাড়িটায় থাকছে তিন হাজারের মোটর, টু স্পিড ডিফারেন্সিয়াল।
আচ্ছা। আচ্ছা।
পরের গাড়িটায় থাকছে দু হাজারের মোটর, তারপরের গাড়িটায় দেড় হাজারের মোটর, আবার ওই গাড়িটায় আবার তিন হাজারের মোটর থাকছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে
এটা হচ্ছে আমাদের মিনিমাম মানে মোটরের ফিচার্স বললাম।
আচ্ছা।
এবার টায়ার তার সাথে সাথে চেঞ্জ আছে।
আচ্ছা, যেমন এটাতে মানে আমরা আমরা তিন পঁচাত্তর বারো দেখতে পাই প্রত্যেকটা ই রিক্সাতে, যেটা টোটো আমরা বলে থাকি, সেখানে আমরা পাচ্ছি চার চারশো বারো আমরা টায়ার পাচ্ছি।
এইটাতে যেমন চারশো বারো আছে, হ্যাঁ এটাতে চারশো বারো টায়ার থাকছে, চারশো বারো।
সাথে সাথে আর কি পাচ্ছি দাদা যদি একটু ক্লিয়ার।
এই গাড়িটায় থাকছে চার পঞ্চাশ দশ টায়ার পেছনে, সামনে তিন পঁচাত্তর, তিন পঁচাত্তর বারো।
আচ্ছা। আচ্ছা।
এই এই গাড়িটায় থাকছে।
আচ্ছা।
এই গাড়িটায় থাকছে পেছনে চার পঞ্চাশ দশ টায়ার থাকছে, সামনে থাকছে চার, এই পেছনে এক পঞ্চান্ন ডি থাকছে, সামনে চার পঞ্চাশ আর হবে না, বৃষ্টি পড়ছে তো।
আচ্ছা।